Welcome our channel tantra mantra book shop. আজকে আপনাদের জন্য ভালো বই নিয়ে এসেছি, হক্কানি নকশা সুলেমানি। হ্যাঁ, পুরনো, বহু পুরনো বই, ওসমানিয়া লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। এটা দেখতেই পাচ্ছেন বইটা মারাত্মক বই। এই বইয়ের মধ্যে কী কী বিদ্যা আছে, হ্যাঁ, জিনের অনেক বিদ্যা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আমি টোটালটাই আপনাদের দেখাবো। বইটা অনেক ভালো বই। হ্যাঁ, এই যে সোলে শয়তানি নকশা সুলেমানি হক্কানি তাবিজাত কী কী আছে দেখতে পাচ্ছেন। জিন মক্কেল সাধনা, জিন হাজির, দেবী চালান, জিন পরি, বোতলে ভর্তি করা, শত্রুকে ধ্বংস করার আমল, তাবিজ, শরীর বন্ধ করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, সমস্ত কিছু কিন্তু এই বইয়ের মধ্যে আছে। আদি ও আসল নকশা সুলেমানি উর্দু কিতাব থেকে সংগৃহীত। হ্যাঁ, বহু কিছু। এটা কিন্তু হচ্ছে চন্দন কাঠের পেজে, চন্দন কাঠের পেজে কিন্তু বইটা তৈরি করা। এই দেখতেই পাচ্ছেন টোটালটাই চন্দন কাঠের। কী কী রয়েছে দেখেন, এর মধ্যে বহু কিছু রয়েছে। হক্কানি যে তাবিজাতগুলো সেগুলো কিন্তু টোটালটাই পাবেন। হ্যাঁ, এটা বইয়ের প্রথম পার্ট, আরও রয়েছে। জিন হাজির করা, রোগীর উপর জিনের কবচ, জিন হাজির করা, আয়না, আয়না, আয়না দর্পণ আছে, বহু কিছু এর মধ্যে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি কালী চানার মন্ত্র, ঠিক আছে, বহু কিছু এর মধ্যে আপনি পেয়ে যাবেন। হাজিরা, এই যে হাজিরা, বহু জিনের হাজিরা কিন্তু জিন সাধনা করে যে হাজিরা করে সেই হাজিরা কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, জিন বোতলে ভর্তি করার তদবির, হ্যাঁ, জিন ভূতকে কঠোর, সমস্ত কিছু। আমি সাধনার মোয়াক্কেল সাধনা, এই যে তিন দিনে মোয়াক্কেল সিদ্ধি। মোয়াক্কেলও এক প্রকার জিন হয় যা খুব দ্রুতভাবে সিদ্ধি হয়। আলী কালিয়া সাধন, হায়দার এসেম, হ্যাঁ আলী কালিয়া সাধন করার নিয়ম, এস এম জাত সাধনা, বহু কিছু আছে। সুরা এখলাস মোয়াক্কেল সাধনা, জিন পরীকে ধরে আনা পরীক্ষিত সাধনা, জিন পরী, আচ্ছা সুরা এখলাস দিয়ে আয়না পড়া, আয়না দর্পণ, এটা কিন্তু আয়না দর্পণ। বহু কিছু আছে এই বইয়ের মধ্যে। চন্দন কাঠের পেজে এই দেখেন, বিসমিল্লাহ স্যার মোয়াক্কেল সাধনা, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল সেই সুলেমানিয়া বই, অরিজিনাল সুলেমানি, এবং এর মধ্যে বহু বিদ্যা আছে। আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি। দেখেন আয়না পড়া, আয়নার মাধ্যমে সব কিছু দেখা, অরিজিনাল বই। আর অরিজিনাল বই সবসময় কিন্তু এই পেজে হবে। হ্যাঁ, চন্দন কাঠের পেজে অরিজিনাল বই আমাদের কাছেই পাবেন, চন্দন কাঠের পেজে। এই টোটাল বই কিন্তু আমাদের পুরনো বই। হ্যাঁ, সমস্ত পানির মধ্যে হাজিরা দেখা, এই পানির মধ্যে হাজিরা দেখা, সব কিছু আছে, সব সাধনা, হাজিরা দেখা, স্বপ্নের মাধ্যমে খবর জানা। হুম, বই অনেক মোটা বই, অনেক বিদ্যা বইয়ের মধ্যে আছে, আপনারা দেখতে থাকেন। এবং এই বইয়ের থেকে আমি একটা বিদ্যা দেবো আপনাদের সবাইকে, ঠিক আছে। দেহ বন্ধনের পরীক্ষিত ইসলামী শত্রু ধ্বংস করবার আমল, ঠিক আছে, চোর ধরা, বান কাটা, কলম জাগানো মন্ত্র, বহু কিছু এই বইয়ের মধ্যে আছে। মৌমাছির চাক ভাঙার মন্ত্র, এটা হচ্ছে দেখেন কত বড় বই। এরপরে দেখেন বইয়ের মধ্যে অরিজিনাল যে সোলেমানি বিদ্যা, এই যে বহু প্রাচীন বিদ্যা, এই বইটা কিন্তু অনেক যখন প্রথম বেরিয়েছিল ব্যান্ড হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন বহু কিছু রয়েছে, রুজি রোজগার বৃদ্ধি থেকে শুরু করে আপনার হচ্ছে অভাব, ঠিক আছে, দূর করা, হ্যাঁ, বশীকরণের বহু আছে, এই যে বশীকরণের বাধ্য করা, মহব্বতে প্রেম ভালোবাসা আবদ্ধ করা, সব পরপর পরপর কিন্তু আপনার আছে এখানে, এখানে সব দাগানো, বহু পুরনো মহব্বত সৃষ্টির তদবির, পুরো অনেকগুলো মহব্বত আছে, মানে ভালোবাসার উপর কিন্তু অনেক তদবির আছে। জিন এবং ভূতে ধরা, মক্কেল হাজির করা, এই যে দেখতে পাচ্ছেন সব আমি ডিটেলসে দেখাবো। হ্যাঁ, টোটাল ডিটেলসে এই বইয়ের মধ্যে সব পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও, হ্যাঁ, বহু কিছু হচ্ছে শত্রু দমনে, দেখেন শত্রু দমন করা, শত্রু ধ্বংস তদবির, এগুলো কিন্তু সব সোলেমানি প্রাচীনই, প্রাচীন সোলেমানি বিদ্যা। মুখ বন্ধ তদবির, বহু শত্রুতা করছে, হ্যাঁ, কোনো রকম আটকাতে পারছেন না, তার জন্য কিন্তু এগুলো প্রয়োগ করতে পারেন, মারাত্মক কাজ হয়। আমি নিজেই প্রয়োগ করি এগুলো, বহু ক্ষেত্রে আমি প্রয়োগ করেছি, কার্যকারী হয়েছি, কাজ করে, মারাত্মক কাজ করে। আবারও বলছি, এগুলো মারাত্মক কাজ করে। হ্যাঁ, যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আমাদের কন্ট্যাক্ট করুন এবং আমাদের হচ্ছে ডাইরেক্টলি কল করুন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট নিয়ে, বইয়ের স্ক্রিনশট নিয়ে বা বইয়ের নাম নিয়ে আপনারা কিন্তু আমাদের বইটি অর্ডার করতে পারেন। এবং বইয়ের মধ্যে আরও বহু কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বই, বইটা বহু মোটা বই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব ডিটেলসে পেয়ে যাবেন আপনারা, সব বই ডিটেলসে পেয়ে যাবেন। এই যে স্বামী স্ত্রীর মধ্যে বাধ্য রাখার দ্বিতীয় তদবির, এটাই আমি আপনাদের দিচ্ছি। স্ত্রীকে স্বামীকে স্থির বাধ্যগত রাখিবার জন্য নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া মাটির ভিতরে গাড়িয়া রাখিবে। ঠিক আছে, এটা খুবই সোজা। আপনারা শুক্রবার দিন করবেন, জাফরান কালি দিয়ে করবেন। জাফরান কালি আমাদের কাছে পাওয়া যায়, আপনারা জাফরান কালি দিয়ে করবেন। নকশার মাঝখানে প্রথমে ফল না, নকশার মাঝখানে সেই যে করবে তার নাম লিখতে হবে। ফলানের স্থানে স্বামী এবং তার হচ্ছে পিতার নাম, স্বামীর এবং তার পিতা, মানে স্বামীর পিতা, তার নাম লিখতে হবে। এবং দ্বিতীয় ফলানের জায়গায় ফলানের জায়গায় স্ত্রী এবং তার পিতার নাম লিখতে হবে। এটা কিন্তু মারাত্মক কার্যকারী, মারাত্মক কার্যকারী হবে। আমি বলছি সোলেমানি কিন্তু বিদ্যা, আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করে আমাকে সবাই কমেন্ট বক্সে লিখবেন কেমন কার রেজাল্ট হয়েছে। হ্যাঁ, এবং বহু কিছু বিদ্যা রয়েছে এই বইয়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন তদবির আছে, বহু বিদ্যা এই বইয়ের মধ্যে আছে এবং এই সব দিয়ে অনেক কার্যকরী আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, এই বশীকরণে বহু কিছু রয়েছে, বশীকরণ বহু কিছু রয়েছে এবং কিভাবে করতে পারবেন সেটাও এই বইয়ের মধ্যে টোটালটাই দেওয়া আছে, সুন্দরভাবে সুন্দরভাবে দেওয়া আছে।
হ্যাঁ, এইগুলো হচ্ছে এই যে দেখুন, এটাও আমি দিচ্ছি, এটা আপনারা করতে পারেন। এটা হচ্ছে নকশা সোলেমানী তাবিজের কিতাব, শয়তানি নকশা সোলেমানী, প্রাচীন যেটা, হ্যাঁ, চন্দন কাঠের। এই যে দেখতে পাচ্ছেন, আশেক ও মাসুকের মধ্যে মিলনের জন্য নিম্নোক্ত নকশা তিনটি তিনটে লিখিয়া সলিতা বানাইয়া সরিষার তেল মাখাইয়া মাসুকের বাড়ির দিকে সলিতার মুখ রাখিয়া তিন রাত পরপর তিনটি আগুনে জ্বালাইতে হবে। নকশার নিচে ফলনার ফলানের স্থানে আশিকের মাসুকের নাম ও পিতার নাম, যার যার উপর করবেন তার নাম এবং তার হচ্ছে পিতার নাম লিখতে হবে। এটা মেয়ে ছেলে উভয়ের ক্ষেত্রেই কার্যকরী হবে। এটা কিন্তু খুব কার্যকরী, এটা কিন্তু জিন চালানের মাধ্যমে এটা বশীকরণ হয়। হ্যাঁ, মহব্বতের জন্য কিন্তু মারাত্মক কাজ করে। আমি বলছি মারাত্মক কাজ করে। আপনার শুক্রবার দিন করবেন, শুক্রবার দিন শুক্লপক্ষে করার চেষ্টা করবেন। শুক্রবার দিন থেকে এটা স্টার্ট করলে ভালো ফল পাবেন। জাফরান কালি আর পেন দিয়ে এই ভোজ পাতায় এটা করবেন, বা যে কোনো একটা কাগজেও আপনারা করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু খুব কার্যকারী এবং এই বইয়ে বহু এরকম বিদ্যা রয়েছে। এই বইটা যারা যারা অর্ডার করতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত কিছু আছে বইয়ের মধ্যে। হ্যাঁ, জিন পরি বহু কিছু এই বইয়ের মধ্যে। এই যে জিন সাধনা, জিনের বাদশাকে হাজির করার আমল, জিনের বাদশা কীভাবে হাজির করবেন, হ্যাঁ, তার আমল কিন্তু সব কিছু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। এই যে দুষ্ট জিন হাজির করার বিদ্যা, তারপরে জিনে জিনের বাদশাকে হাজির করবার মানে হাজির রাজা, এগুলো সাধনা। হ্যাঁ, সাধনার উপরে আছে। এই বইয়ের মধ্যে বহু কিছু কিন্তু দেওয়া আছে আপনার। হ্যাঁ, এভেলেবেল বইয়ের মধ্যে দেওয়া আছে। এই যে নকশা সুলেমানি নকশা, যারা যারা অর্ডার করতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে নিন। আমাদের website W W W dot tantra mantra bookshop dot com, সেখানে ভিজিট করেও আপনারা এই বইটা সার্চ করে ওখান থেকে কিনতে পারেন, ঠিক আছে। বহু ভালো জিনিস, ভালো বিদ্যার বই, হ্যাঁ, বহু কিছু আছে, বহু অ্যান্টিক বিদ্যা এই বইয়ের মধ্যে আছে। কার্যকারী বই, খুব কার্যকরী। আপনারা যখন বইটা নেবেন লাইফ টাইম আপনার কাজ করবে। একটা বই নিলে লাইফ টাইম কাজ করবে। নাম্বার ওয়ান বই, হ্যাঁ, নকশা সোলেমানী, হক্কানি নকশা সুলেমানি, হ্যাঁ, এটা কিন্তু মারাত্মক বই, ওসমানিয়া লাইব্রেরির থেকে প্রকাশিত, এটা আমাদেরই। হ্যাঁ, নকশা সুলেমানী তাবিজের কিতাব, বহু বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে, বহু বিদ্যা। যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, কল করুন।